হাসিনাকে ফেরাতে চোদ্দ জন কাজ করছেন কি? চোদ্দ জন উঠে পড়ে লেগেছেন শেখ হাসিনাকে কিভাবে ফেরানো যায়।
ভারতে এলেন তুলসী গ্যাবার্ড গতকাল গভীর রাতে।
দর্শক, নিশ্চয়ই আমরা এরই মধ্যে তুলসী গ্যাবার্ড নামটির সাথে অনেক বেশি পরিচিত হয়ে উঠেছি।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, কেঁচো খুঁড়তে বেরিয়ে আসলো সাপ। এবার জাতিসংঘের মহাসচিব অ্যান্থনিও গুতেরেস তিনি দেশ থেকে চলে গেলেন, কিন্তু যাওয়ার সাথে সাথেই আটক হচ্ছেন আওয়ামী লীগের অনেক নেতাকর্মী। এর পেছনে আসলে কারণ কি? গুরুত্বপূর্ণ তথ্য আছে, আশা করি সম্পূর্ণ ভিডিও জুড়েই থাকবেন। চলুন ভিডিওতে বিস্তারিত দেখে আসি।
নমস্কার, আমি তরুণ ঘোষ। ভারতে এলেন তুলসী গ্যাবার্ড গতকাল গভীর রাতে তিনি নয়াদিল্লি এসে পৌঁছেছেন। কর্তা যারা এসছেন তার সঙ্গে দু চারজন এসছেন, তারা এসে বৈঠক করবেন পূর্ব নির্ধারিত আমাদের এনএসএ এবং মোদিজির সঙ্গে। সঙ্গে কারা কারা থাকবে, কি কি এজেন্ডা আছে, আমি যতটুকু জানতে পেরেছি আমি ধীরে ধীরে আপনাদের বলছি। প্রথমে খবরটা যেটা বেরিয়েছে সেটা আগে আপনাদের পড়ে শোনাই। আমি দুটো কাগজ থেকে খবর নিয়েছি। একটা হচ্ছে টাইমস অফ india, তারা লিখছে দিল্লির গুরুত্বপূর্ণ বৈঠকে যোগ দিতে ভারতে আসছেন মার্কিন গোয়েন্দা প্রধান তুলসী গ্যাবার্ড। দেখুন, ষোলোই মার্চ খবরটা করা হয়েছে। আর একটা আছে এখানে, ইন্ডিয়া টুডে লিখেছে ষোলোই মার্চ বিশ্বের শীর্ষ গোয়েন্দা প্রধানদের সাথে বৈঠকে সভাপতিত্ব করবেন অজিত দোভাল। নয়াদিল্লিতে অনুষ্ঠিতব্য এই বৈঠকে মার্কিন যুক্তরাষ্ট্র, অস্ট্রেলিয়া, জার্মানি, নিউজিল্যান্ড এবং ভারতের আরও কয়েকটি বন্ধুপ্রতিম দেশের গোয়েন্দা প্রধানরাও যোগ দেবেন বলে আশা করা যাচ্ছে। যেহেতু টাইমস অফ india খুব ক্রিসপি এবং ছোট করে লিখেছে, তাই আমি টাইমস অফ ইন্ডিয়াটাই আমি পড়ে শোনাচ্ছি আপনাদের। সার সংক্ষেপ ওরা যেটা করেছে সেটা করেছে বিশটি দেশের গোয়েন্দা প্রধানরা সম্মেলনে যোগ দেবেন। উপস্থিতদের মধ্যে থাকবেন মার্কিন যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, কানাডার গোয়েন্দা প্রধানরাও রয়েছেন। সন্ত্রাসবাদ, আন্তর্জাতিক অপরাধ, ডিজিটাল স্থান সম্পর্কিত গুরুত্বপূর্ণ আলোচনা। জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভাল ষোলোই মার্চ ভারতে আয়োজিত একটি সম্মেলনে সভাপতিত্ব করবেন, যেখানে সন্ত্রাসবাদ এবং বিভিন্ন আন্তর্জাতিক অপরাধের মোকাবিলায় ভারতের তথ্য ভাগাভাগির পাশাপাশি বাড়ানোর উপায় নিয়ে আলোচনা করা হবে বলে আশা করা হচ্ছে।
নয়াদিল্লিতে অনুষ্ঠিত এই বৈঠকে মার্কিন যুক্তরাষ্ট্র, অস্ট্রেলিয়া, জার্মানি, নিউজিল্যান্ড এবং ভারতের আরও কয়েকটি বন্ধুপ্রতিম দেশের গোয়েন্দারা প্রধানরাও যোগ দেবেন বলে আশা করা হচ্ছে। নিরাপত্তা ও গোয়েন্দা প্রধানদের সম্মেলনে প্রায় কুড়িটি দেশের গোয়েন্দারা গোয়েন্দা ও নিরাপত্তা সংস্থার প্রধান উপপ্রধানেরা একত্রিত হবেন বলে আশা করা হচ্ছে। মার্কিন জাতীয় গোয়েন্দা পরিচালক তুলসী গ্যাবার্ড, কানাডিয়ান গোয়েন্দা প্রধান ড্যানিয়েল রজার্স, ব্রিটেনের এমআই সিক্স প্রধান রিচার্ড মুর এই সপ্তাহান্তে ভারতের একটি সম্মেলনে জড়ো হওয়ার শীর্ষস্থানীয় বিশ্বব্যাপী গোয়েন্দাদের মধ্যে উপস্থিত থাকছেন। গোয়েন্দা প্রধানদের সম্মেলনে যোগদানের পাশাপাশি তুলসী গ্যাবার্ড রাইসিনা সংলাপে ভাষণ দেবেন এবং জাতীয় নিরাপত্তা উপদেষ্টা দোভালের সাথে একান্ত বৈঠক করবেন বলে জানা গিয়েছে। মার্কিন গোয়েন্দা প্রধান থাইল্যান্ড সফর শেষ করে পনেরোই মার্চ ভারত সফর শুরু করছেন। এই হচ্ছে খবর যেটা বেরিয়েছে নাটশেলে আপনাদের যেটা বললাম। এখন তুলসী প্রধান তো এসে পৌঁছে গেছেন। এটা একটা সম্মেলন ডাকা হয়েছিল, এই সম্মেলনে সমস্ত আলোচনাগুলো করা হবে এবং সেখানে বাংলাদেশের সামগ্রিক পরিস্থিতি যা আছে সেই সামগ্রিক পরিস্থিতি নিয়ে একটা আলোচনা হবে এবং সকলের দৃষ্টিভঙ্গি আদান প্রদান হবে এই কুড়িটা দেশের সঙ্গে। এদের মধ্যে শীর্ষস্থানীয় যারা আছে তাদের নামটা আমি বলে দিলাম। যেটা এখানে উল্লেখ নেই সেটা হচ্ছে এরপরে যে বৈঠকটা হবে, একটা উল্লেখ আছে অজিত দোভালের সঙ্গে একটা মানে দুজনের মুখোমুখি একটা বৈঠক হবে। তার পাশাপাশি যে বৈঠকটা হবে সেটা হচ্ছে নরেন্দ্র মোদী, জয়শঙ্কর, অজিত দোভাল, আমাদের রাজনাথ সিং এবং অমিত শাহ সেই বৈঠকে উপস্থিত থাকবেন। সেখানে উপস্থিত থাকার কারণ একটাই, সেটা হচ্ছে বাংলাদেশের পরিস্থিতি নিয়ে যে উদ্বেগজনক অবস্থা হয়ে রয়েছে সেখানে ট্রাম্পের যে বার্তা আছে সেই বার্তা তুলসী গ্যাবার্ড পৌঁছে দেবেন, প্রথম কথা। দ্বিতীয় কথা হচ্ছে এই সীমান্ত সুরক্ষা থেকে আরম্ভ করে এই সৈন্যসজ্জা কি কি আছে না আছে, কোথায় কি করা হয়েছে না হয়েছে সেগুলো জানার জন্য রাখা হয়েছে রাজনাথ সিংকে। বিদেশ বিদেশ মানে সম্পর্কিত যে সমস্ত কূটনীতির ব্যাপারগুলো রয়েছে সেগুলো নিয়ে আলোচনা করার জন্য জয়শঙ্করজি উপস্থিত থাকছেন।
এবং ওই সীমান্ত টিমান্ত নিয়ে যেটা বললাম, ওখানে অমিত শাহ তো থাকছেন, এবং সভাপতিত্ব করবেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এই বৈঠক শেষ হয়ে যাওয়ার পর ওয়ান টু ওয়ান নরেন্দ্র মোদীর সঙ্গে একটা তুলসী গ্যাবার্ডের বৈঠক হবে কালকে। সেটা কখন হবে এখনো খবরটা পাওয়া যায়নি, তবে কালকে এই বৈঠকটা হবেই হবেই এই বৈঠকটা। এবং সেই বৈঠকে কি নির্যাস বেরোয়, সেখান থেকে ট্রাম্পের জন্য কি বার্তা নরেন্দ্র মোদী পৌঁছে দেন, সেটাই হচ্ছে আসল কথা। এরপরে আসছেন আমাদের মার্কিন ভাইস প্রেসিডেন্ট যিনি জেডি ভান্স, তিনি সপত্নীক আসছেন এখানে। সপত্নীক আসছেন সেটা তো বড় ব্যাপার নয়, সেটা তো জানি ওনারা সপত্নীকই যান। কিন্তু আসল যে বৈঠকটা হবে সেটা হচ্ছে ট্রাম্পের কোন রকম বার্তা জেডি ভান্স নিয়ে আসছেন, এবং এখানে বৈঠক চলাকালীন বৈঠক শেষ হয়ে যাওয়ার পর তুলসী গ্যাবার্ড এখান থেকে ফোন করে সমস্তটাই মার্কিন প্রেসিডেন্টকে জানাবেন। ফলে মার্কিন প্রেসিডেন্ট সেইটার ওপরে কি কি পরামর্শ দেন সেই পরামর্শগুলো নিয়ে এবার জেডি ভান্স আসবেন। তারপরে আসবেন হচ্ছে ডোবা আমাদের ডোনাল্ড ট্রাম্প। তিনি এসে তার যা বক্তব্য আছে সেই বক্তব্য তিনি জানাবেন এবং sheikh hasina র সঙ্গে কথা বলবেন। সেটা মুখোমুখি কথা বলবেন না টেলিফোনে কথা বলবেন সেটা আমরা এখনো পর্যন্ত জানি না। তবে উনি তো বলেছেন আমি যাচ্ছি, অপেক্ষা করুন, এখনই ফেরাবেন না। তার মানে মানে কথাটা হচ্ছে এটা যে উনি সম্ভবত সম্ভবত প্রধানমন্ত্রী sheikh hasina র সঙ্গে দেখা করবেন, দেখা করে তার মতামত চাইবেন এবং কিভাবে মানে এই পরিস্থিতির মোকাবিলা করা যায় সে সম্পর্কে একটা আভাস প্রধানমন্ত্রীকে দেবেন। এবং প্রধানমন্ত্রী কি ভাবছেন, বাংলাদেশের প্রধানমন্ত্রী কি ভাবছেন সেটাও কিন্তু ট্রাম্প শুনতে চান, কারণ তিনি আগেই বলে দিয়েছেন একটা টুইট করে যে বাংলাদেশের প্রধানমন্ত্রী হিসেবে শীঘ্রই ফিরছেন sheikh hasina. সেটা নিয়ে অনেক গুজব হয়েছে, ঠাট্টা তামাশা অনেক কিছু হচ্ছে, কিন্তু বাস্তবকে কেউ অস্বীকার করতে পারবে না। বাস্তব এটাই যে ট্রাম্প এখানে মাথা গলিয়ে দিয়েছেন এবং ট্রাম্প যেটা মনে করেন যে আমি করব সেটা তো ট্রাম্প করবেনই। যেহেতু ট্রাম্প বাবু মাথা গলিয়ে দিয়েছেন, তাই আজকে রাত থেকে যে অ্যাকশনটা হওয়ার কথা ছিল, যেটা আমি বলেছিলাম ষোলোই মার্চ থেকে অ্যাকশনটা শুরু হবে, সেই এটা অ্যাকশনটা বন্ধ আছে আপাতত, ধামাচাপা আছে। তবে ভারত সব দিক দিয়ে তৈরি আছে, যে কোনো সময় যে কোনো দিন ভারত ইনভেড করবে। এখন সেখানে আমেরিকার কি রোল হবে সেটা তুলসী গ্যাবার্ড বলতে পারবেন, কিছুটা আন্দাজ তো দিতে পারবেন। জেডি ভান্স কি বার্তা নিয়ে আসছেন সেটার উপরেও নির্ভর করে জেডি ভান্স আসবেন এই মাসের শেষের দিকে, মানে ওই চব্বিশ পঁচিশ ধরুন এই এই সময়টার মধ্যে জেডি ভান্স আসবে। এখনো তারিখ আমাদেরকে বলা হয়নি। তুলসীর তারিখ যেমন আমাদেরকে বলা হয়নি, গতকালকে আমরা জানতে পেরেছি তুলসী গ্যাবার্ড ভারতবর্ষে গভীর রাতে এসে পৌঁছেছেন। এটা পুরোটাই তো গোপন থাকে, এখনই পাবলিকলি জানানো হয় না, কারণ অনেক গুরুত্বপূর্ণ ব্যাপার থাকে এর মধ্যে। কারণ এদের জীবন সবসময় কিন্তু ওই এই আছে এই নেই, প্রচুর শত্রু, কে কোথা দিয়ে এরা ড্রোন মেরে দিল, একটা মিসাইল মেরে দিল, কোনো ঠিক নেই। সুতরাং যে যত ঝুঁকিপূর্ণ পদে থাকবে তার জীবনের আশঙ্কা তত বেশি। সুতরাং অনেক লুকোছাপা করে তাদের সমস্ত কার্যক্রম জানানো হয়ে থাকে। এখন আপনারা ওয়েট করুন, তুলসী গ্যাবার্ড যখন আসছেন তখন আজকে মিটিংটা হয়ে যাক, কুড়িটা দেশের সঙ্গে সমস্ত মিটিং হবে, সেখানে বাংলাদেশের পরিস্থিতি ব্যাখ্যা হবে, তারপর মোদিজির সঙ্গে কথাবার্তা হবে, অজিত দোভালের সঙ্গে একান্ত বৈঠক হবে। বৈঠক হওয়ার পর উনি যেটা ব্রিফ করবেন, উনি একটা নিশ্চয়ই ব্রিফ করবেন, সেটা কি ব্রিফ করেন সেটা তো এখন কালকেই বোঝা যাবে। আজকে হয়তো রাত্রিবেলা হয়তো আমরা জানতে পারবো, আমি কালকে কালকে আপনাদেরকে জানাতে পারবো যে কি ব্রিফ হলো এবং ভেতরের কি খবর জানা গেল। তারপরে তো বাকি কাজগুলো তাড়াতাড়ি হবে। সুতরাং সিট বেল্ট বেঁধে নিন, সময় আর হাতে খুব একটা নেই, খুব তাড়াতাড়ি সুসময়ের দিন এগিয়ে আসছে। আর এই যত জামাতি টামাতি এইসব আনসারি ফানসারি যত আছে না, বাংলা বাংলা যত আছে, এই সমস্ত দেখবেন সাত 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 হাওয়া হয়ে গিয়েছে। এদের এই বড় বড় বুকনিবাজি আর গুতেরেসের এই যে গুঁতো, গুতেরেসকে গুঁতো দেবে, একটু অপেক্ষা করুন, গুতেরেস গুতেরেস ট্রাম্পের গুঁতো খাবে। কারণ ইউনুসের সঙ্গে যে সম্পর্ক রাখবে তার কপালে অশেষ দুর্গতি আছে। আর ইউরোপিয়ান পুরো দেশগুলো ভারতের পাশেই রয়েছে, তার একটা বার্তা কিন্তু নিয়ে আসছে এই কুড়িটা দেশের গোয়েন্দা প্রধানেরা। সবাই সুস্থ থাকবেন।
শেখ হাসিনাকে ফেরাতে চোদ্দ জন কাজ করছেন কি? চোদ্দ জন উঠে পড়ে লেগেছেন শেখ হাসিনাকে কিভাবে ফেরানো যায় এবং বর্তমান সরকারকে কিভাবে উৎখাত করা যায়, সেরকম কর্মকাণ্ড ভেতরে ভেতরে চলছে। অনুসন্ধান কি সেরকমটাই বলছে? সেরকম রীতিমতো বিস্ফোরণ ঘটানো মন্তব্য করেছেন আল জাজিরার বেশ আলোচিত সমালোচিত সাংবাদিক জুলকারনাইন শায়ের, তিনি তার ফেসবুক পোস্টে সেরকম একটা আভাস দিয়েছেন এবং সেখানেই তিনি বলতে চেয়েছেন এমনকি শেখ হাসিনার এজেন্টরা বাংলাদেশের বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের অভ্যন্তরেও রয়েছে, উপদেষ্টা পরিষদেও রয়েছে। কি আসলে সত্য ঘটনা? shekhhasina ফিরছেন, এই আলোচনা অনেক দিন থেকেই যখন চলছে তখন জুলকারনাইনের গত চার দিন আগে করা এই পোস্টটা এখন চার দিন পরে এসে অনেক বেশি আলোচিত হচ্ছে, যখন কিনা পার্শ্ববর্তী দেশ ইন্ডিয়াতে বিশ্ব গোয়েন্দা প্রধানদের রীতিমতো সম্মিলন ঘটেছে। তুলসী গ্যাবার্ড এসেছেন ইন্ডিয়াতে এবং তার সঙ্গে যুক্তরাজ্য, কানাডা, অস্ট্রেলিয়া সহ বিশটি দেশের গোয়েন্দা প্রধানরা ভারতে এসেছেন। সেখানে আন্তর্জাতিক গোয়েন্দা প্রধানদের একটা সম্মেলন হবে। তুলসী গ্যাবার্ড ভারতের অজিত দোভাল সহ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, জয়শঙ্কর বিদেশমন্ত্রী তাদের সঙ্গে বৈঠক করবেন এবং সেই বৈঠকে দক্ষিণ এশীয় আঞ্চলিক নিরাপত্তার বিষয়ে আলোচনা হবে, যেখানে পাকিস্তান এবং bangladesh ইস্যু প্রাধান্য পাবে। আরেকটা বড় ব্যাপার, বাংলাদেশের সরকারকে নিয়ে আলোচনা হবে। এই আলোচনা যখন হচ্ছে তখন বাংলাদেশ সরকারের ছাব্বিশে মার্চকে নিয়ে উদাসীনতা চোখে পড়েছে। শেখ হাসিনাকে ফেরাতে চোদ্দ জন মানুষ, চোদ্দ জনের একটা টিম কাজ করছে, সেটি সত্য? সেই ঘটনা যদি সত্য হয় তাহলে shekhhasina ফেরার ব্যাপার নিয়ে যে আলোচনাটা চতুর্দিকে চলছে, এমনকি গতকালকের ভিডিওতেও আমরা বলেছিলাম, সেটি কি সত্য হতে চলেছে? আল জাজিরার আলোচিত সমালোচিত সাংবাদিক জুলকারনাইন শায়ের তার করা গত চার দিন আগের একটা ফেসবুক পোস্ট এই সময়ে এসে চার দিন পরে এসে বেশ আলোচনা তৈরি করেছে। সেখানেই তিনি বর্তমান উপদেষ্টা সরকারের ভেতরেও উপদেষ্টা পরিষদেও শেখ হাসিনার এজেন্ট রয়েছে এমনটা বলার চেষ্টা করেছেন। সেনাবাহিনীর মধ্যে শেখ হাসিনার এজেন্ট কাজ করছে, সেনাবাহিনীকে অস্থির করার চেষ্টা করছে, সেই কথা বলার চেষ্টা করেছেন। সচিব, আমলা, পুলিশ সব জায়গাতেই শেখ হাসিনার এজেন্টরা কাজ করছেন এমন কথাও বলার তিনি চেষ্টা করেছেন। সব থেকে ভয়াবহ কথা বর্তমান সরকারের জন্য যেটা ভয়াবহ ব্যাপার সেটা হচ্ছে জুলকারনাইন সাহেব তিনি বলার চেষ্টা করেছেন বর্তমান উপদেষ্টা পরিষদে শেখ হাসিনার অনেকজনই রয়েছেন যারা চেষ্টা করছেন শেখ হাসিনাকে কিভাবে ফেরানো যায়। জুলকারনাইন সাহেব যা লিখেছেন, চলুন একটু সেটার দিকে দৃষ্টি দেওয়া যাক। তিনি লিখেছেন, অন্তর্বর্তীকালীন সরকারের কেন্দ্রস্থলে অবস্থিত কতিপয় উপদেষ্টা যারা অত্যন্ত দুরভিসন্ধিমূলক উদ্দেশ্যে উদ্দেশ্য নিয়ে সরকারে প্রবেশ করেছে, তারা কিছুতেই সাধারণ নির্বাচনের মাধ্যমে দেশে একটি রাজনৈতিক সরকার যেন ক্ষমতায় আসতে না পারে সেই লক্ষ্যে কাজ করে চলেছে। এই চক্র বাংলাদেশ সেনাবাহিনীর ভেতরেও অস্থিরতা সৃষ্টি করছে। সরকারের বাইরে থাকে এই চক্রের কয়েকজন অনুঘটকের নাম আমি আগেও বেশ কয়েকবার উল্লেখ করেছি। যদি অনতিবিলম্বে এদের বিষয়ে যথাযথ ব্যবস্থা গ্রহণ না করা হয় তাহলে বাংলাদেশের সার্বভৌমত্ব হুমকির সম্মুখীন হবে। এই চক্রের সদস্যরা প্রধান উপদেষ্টাকে নেতিবাচকভাবে প্রভাবিত করছেন।
যথাসময়ে নির্বাচন অনুষ্ঠিত না হলে ডক্টর ইউনূসও সম্ভবত তার পদটি ত্যাগ করবেন, আর সেই সুযোগে তার পদ পদটি বাগিয়ে নিতে সচেষ্ট রয়েছে এই চক্র। সেই লক্ষ্যে তাদের পছন্দের একজনকে কিছুদিন আগেই ক্যাবিনেটে নেওয়া হয়েছে। উপদেষ্টা, সচিব, গুরুত্বপূর্ণ সামরিক বাহিনীর শীর্ষ কর্মকর্তা সব মিলিয়ে এদের মূল ইনসাইডার ইনসাইডারের সংখ্যা নয় জন, আর ভাইটাল আউটসাইডার অ্যাক্টর রয়েছেন পাঁচজন। এছাড়াও আরও বেশ কয়েকজন রয়েছে। ইনসাইডার হিসেবে নয় জনকে বলেছেন, আউটসাইডার হিসেবে পাঁচজনকে, অর্থাৎ সরকারের বাইরে আছে এরকম পাঁচজনকে ইন্ডিকেট করা হয়েছে। মোট চোদ্দ জনের একটা টিম, তারা ফাইলপত্র ঘেটে কিভাবে শেখ হাসিনাকে আবার ক্ষমতায় আনা যায়, কিভাবে এই সরকারকে ফেলে দেওয়া যায়, এই সরকার ডক্টর ইউনূসকে সরিয়ে দিয়ে সেই পদটা বাগিয়ে নেওয়া যায় এবং সেই সুযোগে শেখ হাসিনার পক্ষে নির্বাচনী কার্যক্রম তৈরি করে আগামী নির্বাচনে শেখ হাসিনাকে আবার বিজয়ী করা যায়, শেখ হাসিনাকে বীরের বেশে বাংলাদেশে আনা যায়, সেই চেষ্টা করছে। জুলকারনাইন শাহের এই তথ্য জানেন, অথচ বাংলাদেশের বর্তমান উপদেষ্টা সরকার কি এই তথ্য জানে না? কিছুদিন আগে জুলকারনাইন শাহের একটা পোস্টকে কেন্দ্র করে সেই ব্যাপারে সরকারকে পদক্ষেপ নিতে দেখা গেল, অথচ এই ব্যাপারে সরকার কি কিছুই জানে না? সেইটা একটা বড় প্রশ্ন। তাহলে কি যে আলোচনাটা ভারতের প্রথম সারির গণমাধ্যমগুলো উস্কে দিয়েছে, প্রথম সারির গণমাধ্যমগুলো প্রতিনিয়ত বলছে sheikh hasina বীরের বেশে ফিরছেন এবং প্রধানমন্ত্রী হিসেবেই ফিরছেন, সেই আলোচনাটা সত্য হতে চলেছে? এই আলোচনা যখন করছি তখন ভারতে আন্তর্জাতিক গোয়েন্দা প্রধানদের সম্মিলন হচ্ছে। তুলসী গ্যাবার্ড ভারতে আসবেন একথা আমরা আগেই জানিয়েছিলাম, অবশেষে তিনি এসেছেন। থাইল্যান্ড সফর শেষে ভারতে এসেছেন। তুলসী গ্যাবার্ডের সঙ্গে কানাডা, যুক্তরাজ্য, অস্ট্রেলিয়া সহ বিশটি দেশের গোয়েন্দা প্রধানরা এসেছেন। সেখানে একটা সম্মেলন হবে। এরপরে তুলসী গ্যাবার্ড ভারতীয় বিভিন্ন স্টেক হোল্ডারের সঙ্গে মিটিং করবেন। সেখানে bangladesh এবং পাকিস্তান সম্পর্কে গুরুত্বপূর্ণ আলোচনা হবে। bangladesh সরকার নিয়ে ডোনাল্ড ট্রাম্পের যে ভাবনা, সেই ভাবনার একটা কপিও তুলসী গ্যাবার্ড ভারত সরকারের কাছে পৌঁছে দেবেন। নরেন্দ্র মোদীর সঙ্গে যদি তুলসী গ্যাবার্ডের আলোচনা আলোচনাতে bangladesh প্রসঙ্গ স্থান পায়, তাহলে সেটি কোন পর্যায়ে যাবে সেটাও চারিদিকে আলোচনা হচ্ছে। bangladesh ব্যাপারে যুক্তরাষ্ট্র কি ভাবছে এবং তুলসী গ্যাবার্ডের এই সফর শেষে পরিস্থিতি কোন দিকে যাচ্ছে সেটা মোটামুটি স্পষ্ট হবে। আগামীকালকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে তুলসী গ্যাবার্ডের বৈঠক, যেখানে নরেন্দ্র মোদী ছাড়াও অজিত দোভাল থাকবেন, বিদেশমন্ত্রী জয়শঙ্কর থাকবেন, বিজেপির নেতা অমিত শাহ থাকবেন, এরকম গুরুত্বপূর্ণ কয়েকজন থাকবেন। সেই বৈঠকেই bangladesh সম্পর্কে আলোচনা হবে বলে ভারতীয় গণমাধ্যমগুলো খবর দিচ্ছে। যদি bangladesh সম্পর্কে নতুন কোনো তথ্য আসে, বাংলাদেশের ব্যাপারে হস্তক্ষেপ করতে যদি আমেরিকা এবং ভারত চায়, তাহলে বাংলাদেশের পরিস্থিতি কোন দিকে যাবে সেটা একটা মুখ্য আলোচনার ব্যাপার। এই আলোচনা যখন করছি তখন বাংলাদেশ সরকারকে নিয়ে আবার নতুন আর একটা সমালোচনা শুরু হয়েছে। চারিদিকে ধর্ষণ কাণ্ড যখন চলছেই, যেটি ঠেকানো যাচ্ছে না, আসিয়ার মর্মান্তিক মৃত্যু আমরা দেখেছি, ঠিক সেই সময়ে সরকারের পক্ষ থেকে একটা খবর সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে। ছাব্বিশে মার্চ মহান স্বাধীনতা দিবস এবং জাতীয় দিবসে চিরাচরিত যে কুচকাওয়াজ অনুষ্ঠান হয়, সেই কুচকাওয়াজ নাকি এবার হবে না। কুচকাওয়াজ করার মানসিকতাই সরকার নেই, এরকম কথা শোনা যাচ্ছে। ছাব্বিশে মার্চে মহান স্বাধীনতা দিবসে ঐতিহ্যবাহী এই কুচকাওয়াজ না করার পেছনে কি কারণ থাকতে পারে সেটি নিয়েও আলোচনা চলছে। তাহলে কি বাংলাদেশে পাকিস্তান পন্থা জেঁকে বসতে চলেছে? এই আলোচনা সর্বত্র যখন হচ্ছে তখন বাংলাদেশের জন্য বোধহয় একটা বড় খারাপ খবরই যে মহান স্বাধীনতা দিবস এবং জাতীয় দিবসে কুচকাওয়াজ হবে না। সরকার তাহলে কোন পথে হাঁটছে? সরকার প্রধান ডক্টর ইউনূস যে রিসেট বাটনের কথা বলেছিলেন, ইতিহাস মুছে দেওয়ার কথা বলেছিলেন, সেই রিসেট বাটন কি কাজ করতে শুরু করেছে? সেই আলোচনা চতুর্দিকে চলছে। আদতে সরকার কি করছে কি করছে না সেটা বোধহয় এখনো বুঝে উঠতে তারা পারছে না। দর্শক, আপনার কি মনে হয় সব মিলিয়ে আমরা কোন দিকে ধাবিত হচ্ছি? আপনার মতামত জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্সে।
প্রিয় দর্শক শ্রোতা, একে একে সংবাদগুলো আপনারা দেখলেন। অবশ্যই এ বিষয়ে আপনার মন্তব্য থাকলে কমেন্ট বক্সে আপনার মন্তব্য লিখবেন।